রাধে রাধে।
আজকে ভগবান নৃসিংহ রূপ ধারণ করেছিলেন। কেন ধারণ করেছিলেন? ভগবান যুগে যুগে আসেন, ভক্তকে তিনি রক্ষা করেন আর অসুরকে তিনি বিনাশ করেন। চারি যুগে চারি ধর্ম জীবের কারণ, কলিযুগের ধর্ম হলো নাম সংকীর্তন। তিনি যুগে যুগে আসেন, যখন ধর্মের অধোগতি হয় তখন তিনি এই ধরাধামে আসেন। তাই আজকের দিনে তিনি নৃসিংহ রূপ ধারণ করেছিলেন। কার জন্য? ভক্তের জন্য। ভক্তকে রক্ষা করতে, ভক্তের বাক্যকে সত্য করার জন্য আজকে তিনি নৃসিংহ রূপ ধারণ করলেন। স্বয়ং প্রহ্লাদ তার ছেলে। তাহলে হিরণ্যকশিপুর একজন অসুর, তার বংশে কি করে ভক্ত আসে? স্বয়ং প্রহ্লাদ। কেননা হিরণ্যকশিপুর অসুর হতে পারে, কিন্তু তার স্ত্রী গর্ভে সন্তান হলো ভক্ত। নারদ মুনি তার স্ত্রীকে হরিকথা শ্রবণ করিয়াছিলেন। দেবতারা সবাই সিদ্ধান্ত নিয়েছে যে হিরণ্যকশিপুরের স্ত্রী পেটে যে অসুর আছে সেই সন্তানকে আমরা হত্যা করব। কেননা হিরণ্যকশিপুরের অত্যাচারে থাকতে পারি না, আর তারও যদি সন্তান হয় আরো অত্যাচার বেশি হবে। দেবতারা সবাই মিলে সেটা সিদ্ধান্ত করেছিলেন। কিন্তু নারদ মুনি সেটা বলেছিলেন, না, এর গর্ভে অসুর নয়, এর গর্ভে ভক্ত আছে, তিনি স্বয়ং প্রহ্লাদ। তাই হিরণ্যকশিপুরের তিনি তো সাধারণ না, তিনি বরপ্রাপ্ত। তিনি ব্রহ্মার কাছে তপস্যা করেছিলেন, ব্রহ্মার কাছে তপস্যা করে বর পেয়েছিলেন। ব্রহ্মা তাকে বর দিয়েছিলেন।
প্রথম যখন তপস্যা করেছিল, ব্রহ্মা তপস্যায় সন্তুষ্ট হয়ে এসে বলছে, বৎস, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি বর চাও? তখন হিরণ্যকশিপুর বলেছে, তুমি যদি আমার প্রার্থনায় তপস্যায় সন্তুষ্ট হয়েছ, তুমি আমাকে এই বর দাও, আমার যেন কখনো মৃত্যু হয় না, আমি যেন অমর্ত্য হয়ে যাই। ব্রহ্মা বললেন, না বাবা, এটা কোনোদিন হতে পারে না, কারণ অমর্ত্য বর আমার কাছে নাই, যেটা আমার কাছে নেই সেটা আমি তোমাকে কি করে দেব? ওটা বাদ দিয়ে তুমি অন্য কিছু চাও, আমি সেটা দিয়ে দেব। না, আমাকে ওটাই লাগবে। ব্রহ্মা ফিরে গেলেন। দ্বিতীয়বার আবার তপস্যা করছে হিরণ্যকশিপুর। এই কঠোর তপস্যায় ব্রহ্মা আরো থাকতে পারলেন না, পুনরায় তাকে হাঁসের পিঠে করে আবার আসতে হলো হিরণ্যকশিপুরের কাছে। এসে বলছে, বৎস, বলো তুমি কি চাও? হিরণ্যকশিপুর বললেন, প্রভু, আমি যে বলেছিলাম আমি অমর্ত্য চাই, আমার যেন মৃত্যু হয় না। ব্রহ্মা বললেন, তথাস্তু। বর কয়টা নিলেন দেখেন, এই যে গোধূলি লগ্নে যে অভিষেকটা হবে, কেন হবে সে কথাটা বলছি, অনেকে হয়তো জানে, অনেকে জানে না। তাহলে ব্রহ্মা কয়টা বর পেয়েছিলেন? ব্রহ্মা বলেছিলেন, আমার যেন মৃত্যু জলে হয় না, স্থলেও হয় না। ব্রহ্মা বলছে, তথাস্তু। আমার মৃত্যু যেন দিনেও হয় না, রাত্রিও হয় না। ব্রহ্মা বলছে, তথাস্তু। আমার মৃত্যু যেন অস্ত্রে হয় না, বজ্রে হয় না। ব্রহ্মা বলছে, তথাস্তু। তারপরে বললেন যে তোমার কোন জীব সৃষ্টি জীব আমাকে মারতে পারবে না। ব্রহ্মা বললেন, তথাস্তু। তারপর আমার যেন 12 মাসের মধ্যে মৃত্যু হয় না। ব্রহ্মা বললেন, তথাস্তু। আচ্ছা, সবগুলো তো হয়ে গেল, তাহলে অমর তো পেয়ে গেল। কিন্তু ব্রহ্মা যে বর দিয়েছেন, একটা ফুটো রেখে বর দিয়েছে। যেমন লক্ষিন্দরকে কি করে দংশন হলো, লোহার বাসঘর তৈরি করলো ঠিকই, কিন্তু একটা ফুটো দিয়ে দংশন হয়ে গেল। তো ব্রহ্মা যে বরটা দিয়েছে, একটা ফাঁকা জায়গা রেখে বর দিয়েছে। এই বর পেয়ে হিরণ্যকশিপুর অহংকারী হয়ে গেলেন। এই যে দেবতারা, এরা কিচ্ছু জানে না।
এরা কিচ্ছু জানে না, আমি তো ওটাই চেয়েছিলাম। আরে জলে মরবো না স্থলে মরবো তা কোথায় মরবো, দিনে মরবো না রাত্রি মরবো তা কোথায় মরবো, অস্ত্রে মরবো না বজ্রে মরবো তা কোথায় মরবো, 12 মাসের মধ্যে আমার মৃত্যু নাই। মাসে তো 12টা না 13টা? 12টা। তাহলে আমি অমর হয়ে গেলাম, আমাকে আর কেউ মারতে পারবে না। তাহলে এই 12 মাসের মধ্যে যদি মৃত্যু হলো না, তাহলে ব্রহ্মার কোন মাসে মৃত্যু হলো? যেটাকে আমরা বলি মল মাস। ওই মল মাস, যে মাস আসবে মল মাস, তখন কিন্তু সাধারণ লোক বিয়া পূজা আদি সব বন্ধ করে রাখে। আর বৈষ্ণবরা ওটাকে পুরুষোত্তম মাস বলে ওটা নিয়ম কানুন করে চলে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই জন্য ভগবান একটা মাস তৈরি করলেন, সেই মাসটার নাম হলো, সাধারণ লোক বলে মল মাস, আর বৈষ্ণবরা বলে পুরুষোত্তম মাস। ওই মাসে হিরণ্যকশিপুরের বধ হয়েছিল। তাহলে প্রহ্লাদ তিনি ভক্ত, যখন তাকে পাঠশালায় পড়তে দিয়েছিলেন, পাঠশালায় স্বরবর্ণ থেকে যখন ব্যঞ্জন বর্ণে গেলেন, ক খয়ের মধ্যে গেলেন, স্বরে স্বরতে তো ক খ দিতে হয়, ওই কতে কৃষ্ণ, ওই কৃষ্ণ নাম মনে উচ্চারণ হয়েছে, আর করে না। ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা ছাড়া আর কোনো কথা বলে না। আর মাস্টার কি বলবে? এখন ছাত্র যদি কথা না শোনে, মাস্টার কি করলেন? আবার হিরণ্যকশিপুরের রাজবাড়িতে নিয়ে এসে বলছে, মহারাজ, এই যে আপনার সন্তান, আমার সন্তানকে নিয়ে আসলে পড়াশোনা কিরকম হয়েছে? আমি তো বলতে পারি না, আপনার ছেলেকে বলেন। বাবা প্রহ্লাদ, কিরকম পড়াশোনা করলে আমাকে একটু শোনা তো দেখি। বলছে, বাবা, পড়াশোনা খুব ভালো করেছে। একটু শোনা না, বল কি পড়াশোনা করেছিস? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূর্খ, যার কথা শুনলে আমার শরীরে রক্ত গরম হয়ে যায়, সেই কৃষ্ণের কথা তুমি মুখে উচ্চারণ করছো। হিরণ্যকশিপু ক্রোধান্বিত হয়ে গেল। এবার একটু শান্ত হয়ে বলছে, বাবা, ওই কৃষ্ণের নাম মুখে উচ্চারণ করিস না।
তুই পড়াশোনা কর, যুদ্ধবিদ্যা শিখ, কিন্তু তুই ওই কৃষ্ণের নাম উচ্চারণ করবি না। কিন্তু প্রহ্লাদ সে কারো কথা মানছে না, ওই কৃষ্ণ ছাড়া অন্য কিছু বলে না। এমনকি পাঠশালায় গিয়েছিলেন ওর দলে, এই জন্য সঙ্গের কতগুলি গুণ থাকে না, ওর সঙ্গে যারা ছুটে সবাই কৃষ্ণ কৃষ্ণ বলে, মানে ওর দলে ওরাও যুক্ত হয়ে যায়। তা সেই প্রহ্লাদকে হিরণ্যকশিপুরের কথা যখন তার সন্তান মানছে না, কৃষ্ণ নাম বন্ধ করছে না, তাকে মারার জন্য চেষ্টা করলেন। এই আমার সন্তান নয়, কেন আমার কথাকে অমান্য করে, পিতার আদেশ পালন করে না, সে পুত্র নয়, সে একজন পুত্র, যাও এর মৃত্যুদণ্ড হবে। কি করে মৃত্যুদণ্ড দেবে? তাকে পাহাড়ের উপরে তুলে মাটিতে ফেলে দিলে প্রহ্লাদের মৃত্যু হলো না। এবার কি করলেন? আগুন জ্বালিয়ে আগুনের মধ্যে ফেলে দিলেন, তবুও মৃত্যু হয় না। পাগলা হাতির পায়ে ফেলে দিলেন, তবুও প্রহ্লাদের মৃত্যু হয় না। 22 মণ পাথর পিঠের মধ্যে বেঁধে সমুদ্রে ভাসিয়ে দিলেন, জলের মধ্যে পাথর ভাসে, মৃত্যু হচ্ছে না। এবার হিরণ্যকশিপুর চিন্তা করলেন, তোমার যখন মৃত্যুই হচ্ছে না, এবার আমি তোমাকে নিজ হাতে হত্যা করব, তোমাকে বিষ মিশিয়ে খাবারের মধ্যে মিশিয়ে তোমাকে নিজ হাতে তোমাকে বধ করব। কি করলে? সেই হিরণ্যকশিপুর তার স্ত্রীকে বললেন, কয়াধুকে, তুমি আজকে তোমার সন্তানকে এই খাবারের মধ্যে বিষ মেখে তাকে দেবে, আজকে আমরা নিজ হাতে তাকে বধ করব, সে তো কৃষ্ণ নাম বন্ধ করে না। এবার কি করলেন? বিষ মেখে তাকে খেতে দিলেন। প্রহ্লাদ সেই খাবার বস্তু ভগবানকে নিবেদন করে নিজেই গ্রহণ করলেন। প্রহ্লাদের আর মৃত্যু হলো না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে প্রহ্লাদ বেঁচে গেল কি করে? এই যে খাবার বস্তুর মধ্যে যদি বিষ মিখিয়ে দিল, বিষটা কোথায় গেল? খেয়ে নিল। যেই ভগবানকে নিবেদন করেছেন, ভগবান বিষ নিয়ে অমৃত দান করে দিয়েছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে সেই বিষটা ভগবান খেয়েছে আর অমৃত প্রহ্লাদকে দিয়েছে। তাহলে বিষ খেয়ে প্রহ্লাদের মৃত্যু হলো না। এবার হিরণ্যকশিপুর চিন্তা করলেন যে আমি নিজে হাতে বিষ মেখে দিলাম, তবু তার মৃত্যু হলো না। ঠিক আছে, এবার সব মন্ত্রীকে ডাকছে, এই কে কোথায় আছিস? একটা কড়াইয়ের মধ্যে এক কড়াই তেল দিয়ে ওই তেলে, গরম তেলের মধ্যে প্রহ্লাদকে ফেলিয়ে দাও। ওই আজকে তেলে ভেজে মারবো তাকে। বিষ খেয়ে যখন মৃত্যু হলো না, আমরা নিজের চোখে তাকে তেলের মধ্যে ভাজিয়ে মারবো। কি করলেন? একটা বিশাল কড়ার মধ্যে তেল দিয়ে, তেল থকবক থকবক করছে, আর প্রহ্লাদকে সেই তেলের মধ্যে ফেলিয়ে দিলেন। আর প্রহ্লাদ ভগবানের অভয় চরণকে হৃদয়ে ধারণ করে ভগবানের নাম করতে করতে সেই গরম তেলের মধ্যে ডুবিয়ে গেলেন। ভগবানের চরণকে হৃদয়ে ধারণ করে তিনি কাঁদছেন আর বলছেন, ভজ রে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণারবিন্দ রে। ভজ রে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণারবিন্দ রে। দুর্লভ মানব জনম সৎসঙ্গে, তর হে ভব সিন্ধু রে, তর হে ভব সিন্ধু রে। হে প্রভু, তুমি আমাকে রক্ষা করো। এবার তেলের মধ্যে যখন মরল না, হিরণ্যকশিপুরের মনে একটা বিশ্বাস জেগে উঠল। গিয়ে বলছে, বাবা প্রহ্লাদ, তোকে কে রক্ষা করে? তোমাকে পাহাড় থেকে ফেলিয়ে দিলাম, 22 মণ পাথর পিঠের মধ্যে বেঁধে সাগরে নিক্ষেপ করলাম, আগুনে ফেলিলাম, নিজের হাতে বিষ মেখে দিলাম, তেলের মধ্যে ফেলে দিলাম, তবু তো মৃত্যু হচ্ছে না, তোমাকে কে রক্ষা করে বাবা? প্রহ্লাদ বলছে, পিতা, আমাকে রক্ষা করে স্বয়ং শ্রীহরি।
হে পিতা, তুমি অহংকারে মদমত্ত হয়ে নিজেও তো কৃষ্ণ ভজন করলে না, সারা রাজ্যটাকে কৃষ্ণ বিহীন করে দিলে। যার শক্তিতে আজ তুমি শক্তিমান, যার কৃপাতে তুমি আজ বলবান, তাকে তুমি মানছ না, তাকে তুমি চেনো না পিতা। কারণ প্রহ্লাদের নয়ন তো কৃষ্ণময়। প্রহ্লাদ তো যেদিকে দর্শন করে সেই দিকে কৃষ্ণকে দেখে, কৃষ্ণ ছাড়া আর অন্য কিছু দর্শন করে না। যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ করে। প্রহ্লাদ স্থাবর জঙ্গম দেখে না, দেখে তার মূর্তি। যাহা যাহা নেত্র পড়ে ইষ্টদেব পূর্তি। বাবা, তোমাকে কে রক্ষা করে? প্রহ্লাদ বলছে, স্বয়ং শ্রীহরি। স্বয়ং শ্রীহরি কোথায় থাকে পিতা? আমার শ্রীহরি তো সর্বময়, সব জায়গায় বিরাজমান করে। জলে স্থলে, রণে বনে, জলে জঙ্গলে সব জায়গায় তিনি অবস্থান করেন পিতা। যে এই কথা বলেছে, হিরণ্যকশিপুর এক লাফ দিয়ে একটা স্তম্ভকে বলেছিলেন, বাবা, এই স্তম্ভের মধ্যে তো শ্রীহরি আছে। হিরণ্যকশিপুরের কথা প্রহ্লাদ বলছে, বাবা আছে, এই স্তম্ভের ভিতরে আমার হরি আছে। হিরণ্যকশিপুর এই কথা শুনে এক লাফ দিয়ে ওই স্তম্ভটাকে ভেঙে চুরমার করে দিল। আর ভগবান ভক্তের বাক্যকে সত্য করার জন্য, ভক্তের কথাকে রক্ষা করার জন্য তিনি সেখান থেকে নরসিংহ রূপ ধারণ করে বেরিয়ে পড়লেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। নরসিংহের রূপ ধারণ করে হিরণ্যকশিপুরকে উরুর মধ্যে ফেললেন। ওই যে বর করতে আছে, ব্রহ্মা যে বর দিয়েছে, ওই বরগুলি থেকে বাদ দিয়েছে। ব্রহ্মা যেগুলি যেগুলি বর দিয়েছে সেটা বাদ দিয়ে তার মৃত্যু হবে। হিরণ্যকশিপুরকে উরুর মধ্যে নিলেন, জলের মধ্যে নয়, স্থলের মধ্যে নয়, উরুর মধ্যে। অস্ত্রে মরবে না, বজ্রে মরবে না, নখাঘাতে আঙ্গুল দিয়ে তার বুক চিরিয়ে দিয়েছে। দিনে মরবে না, রাত্রি মরবে না, গোধূলি লগনে, এই যে গোধূলি লগন এটা বলে, ওটা দিনও বলে না, ওটা রাত্রিও বলে না, ওটাকে বলে গোধূলি লগ্ন।
তারপর কি দিয়েছে যে তোমার সৃষ্টি জীব আমাকে মারতে পারবে না। যিনি নরসিংহ রূপ ধারণ করেছেন, কেউ তাকে কি সৃষ্টি করেছে? না, স্বয়ং ভগবান নিজে শ্রীহরি নিজেই আবির্ভূত হয়েছে। আর 12 মাসের মধ্যে তোমার মৃত্যু নয়। সেই মাসটা হলো মল মাস। এই মল মাসে হিরণ্যকশিপুরের মৃত্যু হয়ে গেল। তা হিরণ্যকশিপুরের জন্মটা হয়েছিল ওই স্বয়ং সন্ধ্যার সময়। জন্মটা হয়েছে সন্ধ্যা, মৃত্যুটা ওই সন্ধ্যা, গোধূলি লগ্নে। এই জন্য আমাদের শাস্ত্রে আছে, এই সন্ধ্যার সময় শুইতে নেই, খেতে নেই, সন্ধ্যার সময় ঝগড়া করতে নেই, সন্ধ্যার সময় খারাপ কর্ম করতে নেই। কেন? ওই যে হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু দুই ভাই, এদের জন্মটা হয়েছিল ওই গোধূলি লগ্নে স্বয়ং সন্ধ্যায়। সৃষ্টি হয়েছিল কশ্যপ ঋষির পুত্র, দুইজন অসুর হলেন। কশ্যপ ঋষি যখন ধ্যানের মধ্যে ছিলেন, অদিতি হচ্ছে দেবতাদের মা আর দিতি হচ্ছে অসুরের মা। বলেছিলেন যে তুমি সবসময় ধ্যানের মধ্যে থাকো, আমাদেরকে সন্তান দান করবে না। কশ্যপ ঋষি বলছিলেন যে এটা তো সময় না, এটা তো সন্ধ্যা, কাল সন্ধ্যা, এ সময় না। তবু জোর পূর্বক সন্তান নিয়েছিলেন বলে অসুর সন্তান হয়ে গেল। হিরণ্যকশিপুর আর হিরণ্যাক্ষ দুইজন জন্ম হলো, আর মৃত্যুটা হলো ওই গোধূলি লগ্নে। এই জন্য মায়েরা, এই সন্ধ্যার সময় কতগুলি নিয়ম নিষেধ, সেগুলি আমাদের মেনে চলতে হয়। এই জন্য সন্ধ্যাকে কাল সন্ধ্যা বলে। সন্ধ্যা কার মেয়ে? ব্রহ্মার মেয়ে। ব্রহ্মার মেয়ে না? তাহলে সন্ধ্যার রং কিরকম ছিল? সন্ধ্যা ছিল একদম ফর্সা, দেখতে সুন্দর, কিন্তু হয়ে গেল কালো। কেন কালো হলো? এই যে ব্রহ্মা, ব্রহ্মা তিনি তার ছেলেকে তার এই অঙ্গে থেকে একজন নারী একজন পুরুষ সৃষ্টি হয়েছিল, সৃষ্টি করেছিলেন। ব্রহ্মার তো অনেক পুত্র, কিন্তু পুত্রগুলি কেউই সংসার করে না। এরা কেউ সংসার করে না। সংসার করে কি হবে? আমরা সংসার কেউ করবো না, আমরা ভগবানেরই নাম করবো। ব্রহ্মা চিন্তা করলেন, আর এরা যদি বিয়ে না করে, সংসার না করে, তাহলে কি করে সৃষ্টি হবে? তখন এটা মনে ভাবতে ভাবতে একটা পুরুষ সৃষ্টি হলো, তার নাম হলো মদন। আর ভাবতে আরেকটা ভাবতে ভাবতে আরেকটা নারী সৃষ্টি হলো, তার নাম হলো রতি। এই মদন আর রতি, এই দুজনকে এই ব্রহ্মা বিবাহ দিবে। বলছে, আমার ছেলেরা তো কেউ সংসার করছে না, তোমরা যখন আমার দেহের থেকে উৎপন্ন হলে তা তোমাদেরকে আমি বিবাহ দিব, তোমরা সংসার করো। এবার বিবাহ দিলেন, বিবাহেতে দান করতে হয় কিছু। ব্রহ্মা বলছে, আমার কাছে তো কোনো কিছু নেই, আমি আর কি দেব? আমার কাছে পাঁচটা বাণ আছে, এই পাঁচটা বাণ আমি তোমাকে দেব। কাম বাণ, যে কামে এই বাণ যদি কাউকে মারবি, সে কাম মানে জর্জরিত হবে। মদন বলছে, পিতা, তুমি যে আমাকে এই যে বাণটা দিলে, এটা প্রমাণ কি?
দেবের আবির্ভাব
এটা যে কাম মানে জর্জরিত হবে তার তো প্রমাণ দেখাইতে হবে, সেটা আমি করে দেখাও। বাবা, তুমি অন্য কাউকে দিয়ে দেখাবে, সেটা পরীক্ষা করবে। এবার মদন বলছে, না, আমি তোমাকে দিয়ে দেব। তখন ব্রহ্মা বলছে, না বাবা, তুই কাজ করিস না, কারণ তুই আমাকে এই বাণ মারবি না, আমি তোমার স্বয়ং পিতা। কিন্তু মদন আর তার পিতার কথা শুনল না। সে কি করলেন? যে বাণ দান করেছিল, পাঁচটা বাণ, মদন মাদন শোষণ স্তম্ভন স্তম্ভ, এই পাঁচটা বাণের মধ্যে যে কামবাণ, সেই কামবাণ মেরেছিল তার পিতাকে, ব্রহ্মাকে। আর ব্রহ্মাকে যেই বাণ মেরেছিল, ব্রহ্মা কামবাণে জর্জরিত হয়ে তার সামনে মেয়ে ছিল সন্ধ্যা, তিনি সন্ধ্যার প্রতি ধাবিত হলেন। এবার সন্ধ্যা বলছে, পিতা, এ তুমি কি করছো পিতা? পিতা হয়ে তুমি আজকে এটা কি করলে?
ব্রহ্মা বলছে, মা, আমার কোনো দোষ নেই, কারণ আমি ছেলেকে সেই বাণ দান করেছি, কিন্তু সেটা আমাকে মেরেছে, আমি তো বলতে পারি না। তাহলে ব্রহ্মার মাথা ছিল পাঁচটা, পরবর্তীতে হলো কয়টা? একটা। এদিকে ভোলানাথ চিন্তা করলেন, এইরকম দুরাচার নিজের কন্যার প্রতি ধাবিত হয়, ওই মাথা রাখবো না। ভোলানাথ এসে যে মাথা দিয়ে তার মেয়েকে লক্ষ্য করেছে, ধাবিত হয়েছে, সেই মাথাটা ওই ত্রিশূল দিয়ে কেটে ফেলে দিলেন মাটিতে, মাটিতে ফেলে দিলেন। এবার ওই মাথাটার গতি কি হবে? বলছে, মাথাটা গঙ্গায় ভাসিয়ে দাও। গঙ্গা বলছে, না, ওই মাথা আমার জলে ফেলবেন না, এই অপরাধী মাথা আমি গ্রহণ করব না। তাহলে মাটিতে পুঁতে দাও। এই ধুলার ধরণী মা বলছে, না, ও মাথা গ্রহণ করব না, ওটা আমি নেব না, এই অপরাধী মাথা আমি গ্রহণ করব না। তাহলে কি হবে এটা? তখন স্বয়ং ভগবান এসে বললেন, এই মাথা যখন কেউই গ্রহণ করবেন না, তাহলে এটা নিয়ে আমি প্রদীপ তৈরি করবো। এই যে প্রদীপ থাকে, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমঃ। যাই হোক, আরতির সময় হয়ে গেছে।